আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বৃষ্টির দিন থাকা সত্ত্বেও আমাদের আজকে দুইটা সেল আপডেট হইলো। এটা আমাদের দ্বিতীয় সেল আপডেট, আগেরটা ভিডিও দেওয়া হয় নাই। তো আজকে রাইডার গাড়িটা বিক্রি করছি আমরা, তেইশের মডেল। বাইরে আসছিল, আমি শোরুমে আসছিলাম না, দুপুর দিকে আসছিল, তারপর আর দুইবার আসছে। তারপর আমি শোরুমে আসার পর বাইরে এসে গাড়িটা নিয়েছে। তো জানি ভাইয়ের কাছ থেকে গাড়িটা চালা টালা দেখছি কিনা, কীরকম লাগছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
আপনি চালাইছেন গাড়িটা, আপনি রিভিউ দেন কীরকম লাগছে চালায় টালায়।
জি জি জি, গাড়ি ইনশাল্লাহ ভালো আছে, ভালো আছে বিধায় এই গাড়িটা একবার এসে দেখে গেছি সকালে।
তারপর আরেকবার আসছেন, তারপর আরেকবার আসছেন, মোট তিনবার।
তো এখন হ্যাঁ, তারপর হ্যাঁ এবার নিয়ে তিনবার আসলাম, তো ভালো লাগছে বিধায় মানে বারবার আসলাম।
আপনি তো আরেক জায়গায় আরেকটা গাড়ি দেখছিলেন, তারপরেও আমারটা নিছেন।
জি জি জি
তো গাড়িটা চালাইছেন ভাই, চালায় কি মনে হয়েছে?
জি চালাইছি, চালায় ভালোই লাগছে।
কাজ কাম তো নাই, পাইছেন না?
না না না, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, আমরা চেষ্টা করি মানুষকে সর্বোচ্চ মানের ভালো বাইক দেওয়ার জন্য, বুঝতে পারছেন? তো আমার কাছে আমার জানা মতে দুই টাকার কাজ কাম থাকে না গাড়িতে, আমি চেষ্টা করি সর্বোচ্চ ভালো বাইকটা আপনাদের দেওয়ার জন্য। তো আশা করি আলহামদুলিল্লাহ আপনারা চালাইতে পারবেন অনেক দিন, কোনো কাজ কাম করাতে হবে না। তো এই গাড়িটা অনটেস্ট অবস্থায় ছিল ভাই, যদি নাম্বার টাম্বার করেন তো আমার সাথে যোগাযোগ করবেন, অথবা যদি নাম পরিবর্তন লাগে শোরুমের আমার সাথে যোগাযোগ করবেন, আমি করে দিব, সমস্যা নাই। ঠিক আছে ভাই, এটা নিয়ে আপনি প্যারা নিয়েন না। আর আমার জন্য দোয়া করেন, আমার শোরুমের জন্য দোয়া করবেন। আমার শোরুমে আইসেন যদি ভালো মানের বাইক মনে হয় যে আমরা বিক্রি করি।
ঠিক আছে ভাই, আপনার খুব ভালো লাগছে, আপনার ব্যবহারও খুব ভালো লাগছে। ইনশাল্লাহ যদি পরবর্তী আরো বাইক লাগে আসবে।
ঠিক আছে ভাই, সাবধানে চালান। হ্যাঁ, আপনার জন্য শুভকামনা রইল ভাই। ঠিক আছে, আমাদের ঘরের ভিতরে গাড়ি নাই, কিন্তু বাহিরে অনেক গাড়ি। আমরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সবগুলা গাড়ি ঘরে তুলবো। আমাদের প্রতিদিনই বিক্রি হচ্ছে, আবার কিনতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমাদের শোরুমের জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন। আর আমাদের আরও নতুন নতুন কালেকশনগুলো দেখতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।